সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো এই শুক্রবারের বিকেলে চলে এসেছি বাণিজ্য মেলা মাঠের ভিতরে। তো দেখুন, এই যে যেখানে সার্কাস রয়েছে তার সামনে কিন্তু রয়েছি। এপাশে প্রচুর পরিমাণে কিন্তু রাইডগুলো রয়েছে, এই যে প্রচুর পরিমাণে রাইডগুলো রয়েছে, এই যে সব রাইডে কিন্তু চলমান রয়েছে।
লেখকের পক্ষ
আর আজকে বিকেলবেলায় প্রচুর পরিমাণে কিন্তু জনসমাগম হয়েছে মেলাতে। এই যে দেখুন কি পরিমাণে জনসমাগম হয়েছে মেলাতে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
একটু হাতে তালি উৎসাহ করবেন দর্শক, হাতে তালি দিয়ে ছোট্ট বালকটিকে উৎসাহ দেন।
তো দেখুন, এই যে আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন যে বক্সিংটা বন্ধ আছে কিনা, বক্সিং কিন্তু চালু রয়েছে। এখানে ভূতের ঘর চালু রয়েছে। তো দেখুন এখানে যে ওয়ান্ডার হুইল চালু রয়েছে, যে ম্যাজিক বোর্ড চালু রয়েছে, এখানে বাচ্চাদের যে স্লাইড রয়েছে সেটা কিন্তু চালু রয়েছে, এই যে দোলনাটাও কিন্তু চালু রয়েছে, সবগুলো কিন্তু চালু রয়েছে।
অল্প
তার মানে মেলা কিন্তু একেবারে পুরোদমে চলতেছে। আপনাদেরকে এই আপডেটটা দেওয়ার জন্য বিকেলে চলে এসেছি। তো এই ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।